তো আমার ঘরে একটা পাখি বাসা করেছে, ওই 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 জায়গাটায়, ওই জায়গাটায়। তো পাখির বাসাটা আমি এখন দেখবো, সেই জন্য এখন অস্ত্র শস্ত্র বানানো হচ্ছে, মানে ক্যামেরা ট্যামেরা ফিট করছি। ওখানে আমি ভিডিও ক্যামেরা করে দেখবো পাখিগুলোর কি অবস্থা হয়ে আছে। মোটামুটি একটা লাঠি টাঠি জোগাড় করেছি, করে কাছে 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 ওখানে লাঠি জোগাড় করেছি, করে এটা বাঁধা চলছে এখন। এটা বেঁধে এখন অস্ত্র তৈরি করা হচ্ছে। মারবো না, জাস্ট দেখবো যে পাখিটা কিভাবে আছে ওখানে। ওমা, এটা ধরো,
কোনটা? হ্যাঁ।
দাঁড়াও, এই দেখো। ঠিক আছে, এইবার দেখা যাবে। ব্যাস, বাঁধা কমপ্লিট, শক্তপোক্ত একটা বাঁধা কমপ্লিট। এবার হচ্ছে তদন্ত করা হয়, পাখি তদন্ত। হয়ে গেছে। যা উপরে যা, দেখা যাচ্ছে? ও দূর থেকে দেখো না, আমাকে দেখাচ্ছে কিনা।
হ্যাঁ।
যাচ্ছে?
হ্যাঁ।
একটু ঘুরিয়ে নিই দেখি।
হ্যাঁ।
এবার একটু ঘুরিয়ে নিই।
আপনার চেয়ারে উঠে সামনে মোবাইলটা নিয়ে করলে কিরকম হতো?
না না, চেয়ারে উঠে আমি তো ঠাঁই পাবো না, এই জন্য লাঠির ব্যবস্থা করা হচ্ছে।
লাঠিটা নিয়েই।
ধরো, এই দেখো।
হ্যাঁ।
হ্যাঁ, এইবার ভালো দেখা যাবে।
কটা রে, তিনটে নাকি?
ভালো করে ওই জন্য দেখছি তো।
আমার মনে হয় তুই চেয়ারে উঠে। হ্যাঁ।
চেয়ারের দরকার নেই তো।
ও ওইদিকে মুখ করে আছে গো।
হ্যাঁ, ওকে ওইদিকে গেলে ওকে দেখা যাবে।
দেখা যাচ্ছে?